আসসালামু আলাইকুম এবং নমস্কার। আমি বিধান বলছি, Bidhan Talks ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমার প্রথম ভিডিও এবং হচ্ছে ভিডিওটি হচ্ছে অ্যাজ এ চ্যানেলের ইন্ট্রোডাকশন, আসলে কোন বিষয় নিয়ে আমি হচ্ছে কাজ করব। তো জাস্ট পয়েন্টগুলো, কিছু পয়েন্ট আপনাদেরকে বলে যাচ্ছি। ওয়ান, প্রথমত হচ্ছে সমাজের সাথে সাংঘর্ষিক চলার পথে, সেটা পথে ঘাটে হতে পারে, কোনো যে কোনো জায়গায় হতে পারে, এবং সমাজের উপকারী এমন কিছু ভিডিও হতে হবে এবং হচ্ছে কিছু টকশো হবে, যে টকশোগুলোতে থাকবে বড় বড় অর্গানাইজেশন বা কোম্পানি বা সংগঠনের প্রেসিডেন্ট, সিইও বা ম্যানেজিং ডিরেক্টর, যাদের কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের সিক্রেট জানতে পারবেন। তো আস্তে আস্তে করে আপনাদের কাছে যতটুকু আপনাদের জীবন মান উন্নয়ন এবং আপনাদেরকে বড় করে তোলা বা ভালো কিছু ইনপুট দেওয়ার জন্য যা যা প্রয়োজন সেগুলোই করব। এবং সেই সাথে করব সমাজে যারা গণ্যমান্য ব্যক্তিগণ আছেন, যারা সমাজের জন্য কাজ করেন, দেশের জন্য কাজ করেন, তাদের যে বক্তব্যগুলো এবং তারা কিভাবে পরিচালনা করছেন সেই বিষয়গুলো আমি তুলে ধরব। এবং সেই সাথে আরও কিছু বিষয় ফোকাস করব, যেটা হচ্ছে নিজের মতামত, যে যে জিনিসগুলো আমি থিঙ্ক করি, যে যে জিনিসগুলো পজিটিভলি আপনাদের কাছে পৌঁছানো যায় সেই বিষয়গুলো নিয়েও ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং সেই সাথে সাথে যারা হচ্ছে leadership, not politics, সেটা হচ্ছে সংগঠন যারা করেন এবং সংগঠনে যারা নেতৃত্বে আসতে চান, তো কিছু সিক্রেট বিষয় আছে যেগুলোর আমার ছোট থেকে অভিজ্ঞতা আছে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো আশা করছি Bidhan Talks এর সাথেই থাকুন এবং আপনাদেরকে ভালো কিছু যেন উপহার দিতে পারি। ধন্যবাদ।